একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি যদি আজ রাতে মারা যান, আপনার শেষ আমলটা কি হবে? নামাজ নাকি একটা গুনাহ? অনেকে ভাবে, আমি অনেক গুনাহ করেছি, আল্লাহ আমাকে আর ক্ষমা করবেন না। কিন্তু আজকের গল্পটা শোনার পর আপনি এই কথা আর কখনো বলবেন না, কারণ এই গল্পটা এমন একজন মানুষের, যে গুনাহে এতটাই ডুবেছিল যে মানুষ তাকে মানুষ বলত না, কিন্তু আল্লাহ তাকে ফিরিয়ে নিয়েছিলেন। তার নাম ছিল, আমরা বলি, ইমরান। ইমরান ছোটবেলায় নামাজ শিখেছিল, মাদ্রাসায় পড়েছিল, কুরআন পড়ত সুন্দর করে। কিন্তু সময় বদলেছে, বন্ধু বদলেছে, শহর বদলেছে, আর তার জীবনও। ধীরে ধীরে নামাজ ছুটে গেল, রোজা ছুটে গেল, হালাল হারামের ভয় হারিয়ে গেল। গুনাহ আস্তে আস্তে তার জীবনে ঘর বানিয়ে নিল। মিথ্যা, হারাম উপার্জন, মানুষের হক নষ্ট করা, গোপন গুনাহ, সবকিছু। রাতে ঘুমানোর আগে সে বলতো, কাল থেকে ঠিক হয়ে যাব। কিন্তু সেই কাল আর আসত না। তার অন্তর একসময় শক্ত হয়ে গেল। আজান শুনেও নড়ত না। সে নিজেই বলতো, আমার দ্বারা আর কিছু হবে না। সবচেয়ে ভয়ঙ্কর জিনিস জানেন কি? গুনাহ না, গুনাহকে গুনাহ মনে না করা। ইমরান সেই জায়গায় পৌঁছে গিয়েছিল। একদিন এক আলেম তাকে বলেছিলেন, ভাই, নামাজ পড়ো। সে হেসে বলেছিল, হুজুর, আমার জন্য নামাজ না। এই কথাটা সে মজা করে বলেছিল, কিন্তু আসমানে কথাটা মজা ছিল না, কারণ রাসূল বলেছেন, বান্দা গুনাহ করতে করতে এমন অবস্থায় পৌঁছে যায় যখন তার অন্তর মোহর করে দেওয়া হয়। ইমরানের জীবনেও অন্ধকার নেমে এলো। টাকা ছিল, আরাম ছিল, কিন্তু শান্তি ছিল না। রাতে একা হলে তার বুক ভারী হয়ে যেত। এক রাত সবাই ঘুমিয়ে গেছে, হঠাৎ ইমরানের বুক ধড়ফড় করতে লাগল। এক অজানা ভয়। সে জানালার কাছে গিয়ে দাঁড়াল। আকাশে চাঁদ, নীরবতা। হঠাৎ তার মাথায় একটা কথা এলো, যদি আজই মৃত্যু আসে? সে নিজেই বলল, আমি তো কিছুই নিয়ে যাব না। হঠাৎ তার চোখে পানি চলে এলো। অনেক বছর পর এই প্রথম সে বিছানায় বসে পড়ল, হাত তুলে ফেলল, কিন্তু মুখে কথা আসছিল না, কারণ সে ভাবছিল, এত গুনাহ করার পর আমি কি মুখে আল্লাহকে ডাকব? ঠিক তখন তার মনে পড়ল, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। সূরা জুমার। সে ভেঙে পড়ল, কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি জানি আমি খারাপ, কিন্তু তুমি তো রহমান। এই কান্না ছিল ভান নয়, লোক দেখানো নয়, এটা ছিল এক ভাঙা হৃদয়ের কান্না। ফজরের আজান হল। ইমরান জীবনে প্রথমবার আজান শোনার পর বিছানায় রইল না, উযু করল, হাত কাঁপছিল, নামাজে দাঁড়াল। সিজদায় গিয়ে সে আর কিছু বলতে পারল না, শুধু বলল, আল্লাহ, আর কাঁদল। সেদিন তার অন্তরে একটা হালকা ভাব নেমে এলো, যেটা সে বহু বছর অনুভব করেনি। সে বুঝে গেল, আল্লাহ তাকে ফিরিয়ে নিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্পটা আমাদের জন্য, কারণ আমরা সবাই ইমরানের জায়গায় কখনো না কখনো দাঁড়িয়েছি। মনে রাখবেন, গুনাহ যত বড়ই হোক, আল্লাহর রহমত তার চেয়েও বড়। আল্লাহ আমাদের ফেরান শেষ নিঃশ্বাস পর্যন্ত। কিন্তু প্রশ্ন হল, আমরা ফিরতে চাই কিনা। আজ যদি আপনার অন্তর নড়ে, তাহলে জানবেন আল্লাহ আপনাকে ডাকছেন। আজ না ফিরলে কাল দেরি হয়ে যেতে পারে। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবা করার তৌফিক দিন। আমিন।